আসসালামু আলাইকুম সবাইকে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মানে একদম মিনিমাম বাজেটের মধ্যে আপনারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা কিন্তু আজকের ভিডিওতে একদম 12,990 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মধ্যে বেশ কয়েকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা ঘরে বসে ফ্রিল্যান্সিং এবং হচ্ছে ভিডিও এডিটিং, কোডিংয়ের কাজ করবেন, অথবা বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে অনেক টাইপের কাজ আছে যেগুলো করে আপনি মান্থলি 10 থেকে 15, 20, 30 হাজারের মতো ইনকাম করতে পারেন। সো আজকের ভিডিওটি বেসিক্যালি তাদের জন্য। হোপফুলি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। Enjoy the video. এই মুহূর্তে আমার সামনে আছে ডেলের খুব চমৎকার আলট্রা স্লিমের একটা প্রোডাক্ট, যেটা খুবই হ্যান্ডি অ্যাজ ওয়েল অ্যাজ একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। এটাতে আপনি পাবেন Intel Celeron processor, but generation wise যদি আপনি কম্পেয়ার করেন, এটা কিন্তু হচ্ছে আপনার 10 জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট। একদমই হ্যান্ডি একটা প্রোডাক্ট, খুব ইজিলি ক্যারি করা যাবে। 4 জিবি র্যামের পাশাপাশি স্টোরেজ হিসাবে এই চমৎকার ল্যাপটপটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 128 SSD। That means যারা আপনারা অন স্ক্রিন থাকতে পছন্দ করেন অথবা লাইট ওয়েট বিগিনার লেভেলের ওয়ার্কগুলো করবেন, প্লাস হচ্ছে কম বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ বেস্ট চাচ্ছেন, লাইক 3, 3.5, 4, 5 ঘন্টার মতো, এই ল্যাপটপটা কিন্তু আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। আমরা কিন্তু ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার দিয়ে দিব। এটাতে আপনারা গ্রাফিক্সের সাপোর্টও পেয়ে যাবেন 2 জিবি। পাশাপাশি কিন্তু এই চমৎকার ডিভাইসটা 21 Technology থেকে অরিজিনাল চার্জার সহকারে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা। বর্তমানে কিন্তু কম বাজেটের ল্যাপটপ পারচেস করে আপনি ঘরে বসে 10 থেকে 15, 20, 25 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। এবং এই ল্যাপটপগুলোর জন্য কিন্তু আপনাকে বাজেট রাখতে হবে মাত্র 15,000 টাকা থেকে 20,000 টাকা। আর এই বাজেটটা যদি নিয়ে আপনি আমাদের শোরুম 21 টেকনোলজিতে আসেন, সেখানে কিন্তু আপনি 11.5 ইঞ্চি থেকে স্টার্ট করে 12.5 ইঞ্চি, 13.3, 14.1 এবং আপনি চাইলে কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লেরও প্রোডাক্ট পেয়ে যাবেন। থাকছে আপনাদের পছন্দের ব্র্যান্ডগুলো HP, Lenovo, Dell, MacBook, Surface, তাছাড়াও কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের ব্র্যান্ড ফুজিসু। হাতে থাকা এই চমৎকার ল্যাপটপটি ডেল ল্যাটিটিউডের, যারা কিনা একদম বড়ও না ছোটও না, একদম পারফেক্ট ওয়ান একটা ডিসপ্লে সার্চ করছেন, খুবই চমৎকার একটি ডিভাইস এই ল্যাপটপটি। এটাতে আপনারা স্টোরেজ হিসাবে 128 এসএসডির পাশাপাশি কিন্তু 8 জিবি র্যাম পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন এবং এই চমৎকার ডিভাইসটা আকর্ষণীয় একটা প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করে দিব 21 টেকনোলজির পক্ষ থেকে মাত্র 16,990 টাকায়। সাথে বরাবরের মতো পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস সম্পূর্ণ ফ্রি। আসুসের একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলি। আপনাদের যাদের বাজেট 20,000 টাকা এবং এই বাজেটের মধ্যে একটা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজছেন এবং অবশ্যই আপনাদের নিউমারিক কিবোর্ডটা খুবই জরুরি, তারা কিন্তু আসুসের এই চমৎকার 5th জেনারেশনের ল্যাপটপটা 21 Technology থেকে খুবই রিজনেবল একটা প্রাইসে কিনে নিতে পারবেন। ল্যাপটপটিতে আপনি পাবেন i3 processor, পাশাপাশি পেয়ে যাবেন 8 GB RAM এবং স্টোরেজ হিসাবে কিন্তু আপনারা 256 SSD পাবেন। চাইলে কিন্তু ভবিষ্যতে আপনারা আপগ্রেডও করতে পারবেন। তাছাড়া লাইট ওয়েট বিগিনার লেভেলের কাজের পাশাপাশি আপনি কিন্তু চাইলে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলোও খুব চমৎকার ওয়েতে এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটাতে কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্সের সাপোর্টও পেয়ে যাবেন। 3 MB ক্যাশের এই চমৎকার ল্যাপটপটি কিন্তু বর্তমানে 21 Technology থেকে মার্কেটের একটা সেরা রেটে, মানে বলতে পারেন বেস্ট ডিলে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে, এবং যারা কিনা ঢাকার বাইরে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। এবং এই চমৎকার ল্যাপটপটা খুবই আকর্ষণীয় প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করবে 21 Technology মাত্র 19,990 টাকায়। আপনারা কিন্তু অনেকেই একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে touch plus 360 degree convertible, that means আমি যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ল্যাপটপ কাম ট্যাব, এই টাইপের প্রোডাক্ট খুঁজছেন। এই টাইপের প্রোডাক্ট কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 21 Technology থেকে আপনি পারচেস করতে পারবেন। আমার সামনে থাকা ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডেল ল্যাটিটিউডের খুবই চমৎকার একটি ল্যাপটপ, যেটা touch plus 360 degree convertible, খুবই handy as well as light weight একটা প্রোডাক্ট। স্টোরেজ হিসাবে আপনি এটাতে 128 SSDর পাশাপাশি 256 SSD, 512 অথবা চাইলে 1 TBর সাপোর্টও নিতে পারবেন। র্যাম হিসাবে 4 GB এবং 8 GB available আছে। অনেকগুলো ভেরিয়েন্ট থাকা সত্ত্বেও বর্তমানে কিন্তু আমাদের হট সেল বলা চলে এই প্রোডাক্টটার 4 GB RAM এবং স্টোরেজ হিসাবে 128 SSD দিয়ে। সো যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই সুপার হ্যান্ডি 3.5, 4, 5 ঘন্টা ব্যাকআপের ডেল ল্যাটিটিউডের এক্সক্লুসিভ প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে এই চমৎকার ল্যাপটপটা অফার প্রাইজে লুফে নিতে পারবেন মাত্র 16,500 টাকায়। পাশাপাশি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকছে এবং আপনাদের ভালোবাসায় আমরা এই চমৎকার ডিভাইসটির অনেকগুলো ভেরিয়েন্ট রেখেছি, যার যেমন বাজেট সে সেই বাজেট অনুযায়ী আপগ্রেড করার সুবিধার সাথে সাথে ভেরিয়েন্টগুলো দেখে পছন্দ করে পারচেস করতে পারবেন 21 Technology থেকে। স্পাইডারম্যান লাভার যারা আছেন তারা কিন্তু আমাদের স্টক থেকে ডেলের খুবই চমৎকার এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, যেটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন অ্যান্ড বিগেস্ট একটা ডিসপ্লের পাশাপাশি 180 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত রোটেটের ফ্যাসিলিটির পাশাপাশি 8 GB RAM এবং স্টোরেজ হিসাবে আপনি 128 SSD অথবা চাইলে আপগ্রেড করার সুবিধা সম্পূর্ণভাবে এই চমৎকার ডিভাইসটি কিন্তু 4 GB গ্রাফিক্সের সাপোর্ট নিয়ে নিতে পারবেন। বর্তমানে একদম ফ্রেশ আউটলুকে অরিজিনাল চার্জার সহকারে আপনারা যারা এই টাইপের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো লুফে নিতে চাচ্ছেন ফ্রিল্যান্সিং অথবা লাইট ওয়েট বিগিনার লেভেলের কাজের জন্য অথবা ঘরে বসে অন স্ক্রিন কাজ করবেন এই পারপাসে যারা ল্যাপটপ খুঁজছেন একদম মিনিমাম বাজেটে, তারা কিন্তু ডেল ল্যাটিটিউডের এই এক্সক্লুসিভ ল্যাপটপটি 21 Technology থেকে আফটার ডিসকাউন্ট 17,500 টাকায় লুফে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটির পাশাপাশি সপ্তাহে 7 দিন আমরা কিন্তু অ্যাভেলেবেল আছি মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রোরেলের পিলার ফলো করতে পারেন, 251 নম্বরের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন আপনাদের ট্রাস্টেড শপ 21 টেকনোলজির ব্রাঞ্চ।